নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি ফ্রাইড রাইস নিয়ে হাজির হয়েছি। শীতকালে সমস্ত সবজি দিয়ে বেশ রঙিন একদম ফ্রাইড রাইস রান্না করব। আশা করছি এটা সকলেরই খুব প্রিয় খাবার। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। ফ্রাইড রাইস করার জন্য আমি এই মশলাগুলো নিয়েছি লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, দারচিনি নিয়েছি আর এলাচ নিয়েছি। এইগুলো আমি ফ্রাইড রাইসের যে জলটা ফুটবে সেই জলের মধ্যে দিয়ে দেব, কিন্তু আমি এমনি দেবো না, এমনি দিলে মুখে পড়ে ভালো লাগে না, সেই জন্য আমি এগুলো একটা পোটলা করে জলে দিয়ে দেবো। এগুলোই আমি একটু গুঁড়ো করে নেব, সেটা আমি পরে দেব। জলটা ফুটে গেছে, জলের মধ্যে এই মশলার যে পোটলাটা করেছি সেই পোটলাটা ছেড়ে দিলাম। জলটা একটু ফুটে যাবে, তারপরে আমি চালটা দিয়ে দেবো। ফ্রাইড রাইসের ভাতের জলটা ভালো মতো ফুটে গেছে। এবারে আমি চালটা ধুয়ে রেখেছি, সে চালটা দিয়ে দেবো। চালটা খুব বেশি আগে ধুয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার আমি একটু তেল দিয়ে দিলাম ভাতটার মধ্যে, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, গাজরগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ভাতটা মোটামুটি হয়েই এসছে, আর একটু শক্ত থাকা অবস্থাতেই আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি। পুরোপুরি ভাতটা এখনো হয়নি, আর একটু ফুটিয়ে নেব আমি সবজিগুলো দিয়ে। আর এইভাবে সবজিগুলো দেওয়ার ফলে কি হবে, এর কালারটা খুব সুন্দর থাকবে, ফ্রাইড রাইসটা দেখতেও খুব সুন্দর লাগবে, আর সবজিগুলো একটু নরম হয়ে যাবে এর ফলে। এগুলো অনেকে ভেজে নেয়, কিন্তু এই সবজিগুলো আমি ভাতের মধ্যে দিয়েছি কারণ হচ্ছে এর কালারটা খুব সুন্দর থাকবে। ভেজে নিলে এই সবজিগুলোর কালারগুলো একদমই চলে যায়, ওই জন্য আমি ভাতের মধ্যে এগুলো দিয়ে নিয়েছি। ভাতটা আমি নামিয়ে নিয়েছি, ভাতটা একদম ঝরঝরে হয়েছে। আর এই সবজিগুলো দিয়ে আমি 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি ভাতের, যার ফলে রঙটাও খুব সুন্দর থাকবে। আর এই পোটলাটা আমি তুলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি ঘি, পরিমাণ মতো আমি ঘিও দিয়ে দিলাম। ঘিটা একটু বেশি দিয়েছি। এবার ঘি আর তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, আমি শুরুতে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বিনসগুলো। বিনস আর ফুলকপিটা আমি একটু ভালো করে ভেজে নেব। বিনস আর ফুলকপিটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশগুলো। ফুলকপি, কাজু, কিশমিশ ওগুলো সবই আমার ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবারে আমি ভাতটা দিয়ে দেব।
এবারে আমি পরিমাণ মতো চিনিটাকে এরকম গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটা দিয়ে দেব। চিনিটা গুঁড়ো করে নিলে ভালো মতো মিশে যায় বলে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এখন লবণ, কারণ ভাত যখন করেছি তখন আমি একটু লবণ দিয়ে ভাতটা করেছি, ওটা আমি বলতে ভুলে গেছি। তাই এবারে আন্দাজ মতো আর একটুখানি লবণ আমি দিয়ে দেবো। তার সঙ্গে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি আগেই দেখিয়েছি, ওই মশলা গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। ফ্রাইড রাইস রান্না আমার হয়ে গেছে। দেখুন রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বাড়িতেও ফ্রাইড রাইস রান্না করে খাবেন, দেখবেন এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আমার রান্না আপনাদের ভালো লাগবে। লবণ মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতোই দেবেন। আগামী দিনেও পাশে পাবো এই আশা নিয়ে আজকের রান্নাটা আমি শেষ করছি। ধন্যবাদ।